পারুয়ারা এই গ্রামের অনেক গুণী মানুষের জন্ম। এখানে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় অভিভাবক, যিনি শুধু আপনাদের পাও পারুয়ারার সম্পদ নয়, উনি বুড়িচংয়ের একটি গৌরব। আমরা যাকে আমাদের পিতৃতুল্য অভিভাবকের অভিভাবকের মতো শ্রদ্ধা করি, যাকে দেখলে আমরা শ্রদ্ধা করে আমাদের মাথা নুয়ে আসে, যিনি আপনাদের এই অবিভক্ত বারেল্লার দুই দুইবার এবং বারেল্লা উত্তরের সহ তিনবারের সাবেক সফল চেয়ারম্যান এবং আমাদের সকলের পরম শ্রদ্ধেয় অভিভাবক জননেতা জনাব আব্দুর রহমান রড চেয়ারম্যান সাহেব এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন কুমিল্লা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য মরহুম হারিস খান সাহেবের সুযোগ্য বড় সন্তান, আমার পরিবারের অভিভাবক জনতা জনাব মশিউর খান ভাই এখানে উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক বুড়িচং উপজেলা আওয়ামী লীগ। উপস্থিত আছেন আপনাদের আরেক প্রিয় সন্তান, এই ইউনিয়নকে যিনি নেতৃত্ব দিচ্ছেন রব ভাইয়ের নেতৃত্বে আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, যিনি যে কাজটি করেন মনোযোগ দিয়ে করেন, আমার পরম শ্রদ্ধেয় ভাই ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা জনাব আলী খান হামিদ ভাই এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের বুড়িচং উপজেলা কৃষক লীগের সম্মানিত সভাপতি, আমার নির্বাচন আনারস প্রতীকের নির্বাচনের প্রস্তাবকারী ঐতিহ্যবাহী বাক্সিমুল গ্রামের কৃতি সন্তান জনতা জনাব খোরশেদ আলম ঠিকাদার সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার আরেক পরম শ্রদ্ধেয় অভিভাবক, আমাদের খান পরিবারের আরেকজন অভিভাবক, আমার শ্রদ্ধাতুল্য বড় ভাই, আমার ভগ্নিপতি জনাব, যিনি ইউনুস স্যার, ইউনুস ইউনুস লীগ বলতো আগে, ইউনুস স্যারের খুব ক্লোজ একজন মানুষ জনাব আলী আশরাফ খান সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের এই বারেল্লার আরেক উত্তরের প্রিয় সন্তান রামচন্দ্রপুরের কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সিনিয়র সহসভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সদস্য জনতা জনাব আবু কাউসার খান সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন অস্ত্রপত্র সার্জন এবং সৈনিক কল্যাণ সংস্থার কুমিল্লা জেলা শাখার সভাপতি রামচন্দ্রপুরের কৃতি সন্তান জনাব জজু ভাই এখানে উপস্থিত আছেন।
অনেক নেতৃবৃন্দ আমাকে বলতেছে প্রিচিং না করতে, আপনারা মাফ করবেন। আমি বাচ্চু ভাই, ময়না ভাই, সবাই, আমিন ভাই, আমাদের সবারই আমি দেখি, সলমান ভাই, অনেকেই আছেন, আমি সবারই মোটামুটি গিয়াসুদ্দিন, অনেকেরই নাম জানি। প্রিয় পারুয়ারাবাসী, আপনারা, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে এত ভালোবাসেন। এই মুরব্বীরা সকাল চারটা থেকে বিকাল চারটা থেকে আপনারা বিভিন্ন সময় এখানে এসে বসে আমাদের অপেক্ষায়, কখনো দোকানে, কখনো বাড়ি থেকে আবারও ফিরে এসেছেন। তো আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, অনেক সালাম, অনেক সম্মান। প্রিয় পারুয়ারাবাসী, আমি আপনাদেরকে বলবো, আপনারা সাহসী সন্তান, আপনারা গর্বিত সন্তান, আপনারা অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। পারুয়ারাবাসী, আপনাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এই বুড়িচং উপজেলাকে ইনশাল্লাহ অলঙ্কিত করবে। আপনারা আমার পিতৃতুল্য অনেকেই আছেন, শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ। আপনারা জানেন আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে মানুষের মনে একটি বাসনা জেগে উঠেছে, মানুষ শুধু চায় পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। আমি আমি মোকাম, বারাল্লা, উত্তর দক্ষিণ ময়নামতি, আমি এবং বাক্সিমুল, রাজাপুর, পীরযাত্রাপুর, বুড়িচং সদর, ষোলনগর সহ নয়টি ইউনিয়নের আমি পাড়া মহল্লায় আনাচে কানাচে আমি চেষ্টা করেছি গত চার মাসে সব জায়গায় মানুষের সাথে সালাম বিনিময় করে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। এখানে অনেকেই আছেন আমাকে না দেখে ভালোবেসে ফেলেছেন, এখানে অনেকেই আছেন আমার কথা শুনছেন, এখানে চলে এসেছেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা করে স্মরণ করছি। আমি এই কারণে স্মরণ করছি, আপনারা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করেন। আপনারা এই পার সেই পার বুঝেন না, আপনারা বুঝেন ন্যায়, আপনারা বুঝেন সততা, আপনারা বুঝেন মানুষ শ্রদ্ধা করবে কে। আমি একটা প্রতিজ্ঞা করতে চাই এই পারুয়ারা দারুস সুন্নাহ কামিল কোরআন মডেল মাদ্রাসার সামনে আমি একটা প্রতিজ্ঞা করে যেতে চাই, আমি আপনাদেরকে সম্মান করব। আমি এই কথাটি বলি এই কারণে, মানুষ কোটি কোটি টাকা খরচ করে সম্মানের জন্য, আমি বাসির খান আপনাদেরকে আমৃত্যু, আমাদের এই বুড়িচংয়ের খান পরিবার আপনাদেরকে আমৃত্যু সম্মান করবে। আমাদের দরজায় আপনাদের সব সময় খোলা থাকবে। যে কারণে আমরা বুড়িচং সদরে একদম প্রাণ কেন্দ্রে আমরা বসবাস করি। আমরা একটা জিনিসে চাই, আমরা যখন মানুষের কোনো কাজ করে দিতে পারি, আমাদের তখনই আমরা আনন্দ পাই। আমাদের বিগত দিনে আমার আমার যেটা মরহুম হারিস খান সাহেব এই অবিভক্ত বুড়িচংয়ের বিআরডিবির তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। উনিশশো উনআশি সালে পার্লামেন্ট ইলেকশন করেছিলেন আপেল মার্কা নিয়ে, যারা মুরব্বীরা হয়তো জানবেন।
এর চার্জটা প্রচুর
ওই থেকে আমাদের পরিবারের রাজনৈতিক বীজ বুনেছিলেন আমার প্রিয় জেঠা মরহুম হারিস খান।
এখন পুরো পাওয়ার ব্যাংকের মতো এর মধ্যে
ওনারই সুযোগ্য বড় সন্তান জনাব মশিউর খান, এর আগে ইলেকশন করেছিলেন মতিউর রহমান খান রুমেল তালা মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে। আমরা বিভিন্ন সময়ে আমরা অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছি, আমরা তবু মাথা নত করি নাই। আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের সকলের প্রিয় অভিভাবক, দল মত নির্বিশেষে যাকে মানুষ এখনো ভালোবাসে, সেই প্রিয় নেতা, কুমিল্লা থেকে বার পাঁচবারের নির্বাচিত সাবেক মাননীয় সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক পার্লামেন্টেরিয়ান, সাবেক প্রেসিডিয়ামের সদস্য জননেতা জনাব আব্দুল মতিন খসরু মহোদয়ের কথা অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি আরেক প্রিয় নেতা, যিনি এই এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় লাখো মানুষের নাম জানতেন, বাবার নাম শুদ্ধ জানতেন। আমাকে যখন আমি বুড়িচং কলেজে পড়ি তখন আমাকে আমার বাবার নাম বলে ডাক দিতেন। সেই প্রিয় নেতা মরহুম চারবারের মাননীয় সংসদ সদস্য অধ্যাপক ইউনূস স্যারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সদ্য প্রয়াত নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল হাশেম খানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাক্সিমুল গ্রামের কৃতি সন্তান, যাকে পার্লামেন্টে দি দি মফিজুল ইসলাম বলে সম্বোধন করত স্পিকার, সেই মরহুম মফিজুল ইসলাম এমপি সাহেবকে স্মরণ করছি। স্মরণ করছি আমি ওই শঙ্কুচালের কৃতি সন্তান সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক এমপি জনাব সুলতান আহমেদকে। অনেক জ্ঞানী গুণী মানুষের এই এলাকার জন্ম, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। জুনাব আলী সাহেব, সেই মোকামে জুনাব আলী সাহেব, মরহুম বসার চেয়ারম্যান সাহেব, এবং এই এলাকায় অনেক গুণী মানুষের জন্ম। আজানের কারণে হয়তো আমি বক্তব্য বাড়াতে পারছি না, আপনাদেরকে বলে দিয়ে যেতে চাই, আপনারা আগামী উনত্রিশ তারিখ একটা প্রতিজ্ঞা করেন। অনেক হুমকি ধমকি আসছে, আমি শুনতে পাচ্ছি। আরে ভোট হবে জনগণের, হুমকি ধমকি দিলে তার ভোট করার দরকার নেই, তাহলে আর মানুষের কাছে ভোট চাওয়ার দরকার নেই।
থাক থাক থাক
ওই ডাক্তার মুজিব সাহেবকে নাকি হাতের পায়ের রগ কেটে দিবে বলছেন।
থাক থাক।
আমি আজকে সাংবাদিক সহ মিডিয়ার ভাইদের সামনে আমি বলতে চাই, আমাদের কুমিল্লার সর্বস্তরের প্রশাসনের ডিসি, এসপি সহ মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ সর্বস্তরের নির্বাচন সংশ্লিষ্ট সকলকে আমি বলবো, আপনারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা জানি আপনারা বদ্ধপরিকর। ইতিমধ্যে প্রশাসনের অনেকের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনারা বলেছেন যে যাই বলুক নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। কারণ দেখেন, গত আটই মে একশো পঞ্চাশটি উপজেলার মধ্যে কুমিল্লার চারটি উপজেলার মধ্যে তিনটি উপজেলায় ভোট হয়েছে, দুইজনই নতুন মুখ এসেছে, একজন শুধু ইউনুস ভুইয়া লাকসামের দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছে। অনেক সুন্দর ভোট হয়েছে, কিন্তু একটি সমস্যা আছে, সেটা হচ্ছে ভোটার উপস্থিতি কম। এই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনাদের পছন্দের প্রার্থীকে যদি পাশ করতে চান তাহলে মা বোনদেরকে নিয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কেন্দ্রে যেতে হবে। তারা ভয় পেয়ে গেছে, কেন্দ্রে গেলে ভোটাররা তো তাদেরকে ভোট দিবে না। এই কারণে হুমকি ধমকি শুরু হয়ে গেছে। হুমকি দিয়ে বাংলার উত্তরের জনগণকে পিছপা করতে পারবেন না। কারণ আমরা জন্ম থেকেই চলছি, আমরা জন্ম থেকেই যুদ্ধ করছি। আপনারা যদি আজকে একটি প্রতিজ্ঞা করেন, আমি সকল প্রার্থীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, আসেন না একবার আমরা জনগণের ভোটে কে পাশ করি একটু ট্রাই করি। যদি আপনারা আপনাদেরকে জনগণ ভোট দেয়, আমরা আপনাদেরকে স্যালিউট দিয়ে আপনাদের গলায় আমি এখানে প্রতিজ্ঞা করলাম, যদি জনগণের ভোটে আপনারা নির্বাচিত হন, আমি আপনাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করব। আপনার জনগণের প্রতি শ্রদ্ধাশীল হন, নেতা যদি হতে চান জনগণের হন, নেতা যদি হতে চান ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়ার জন্য প্রক্রিয়া চালান। শুধু গুজব ছড়ায়, কালকে গুজব ছড়িয়েছে প্রিসাইডিং কর্মকর্তা নাকি কুমিল্লা থেকে দিবে, গুজব ছড়িয়েছে আমার প্রিয় নেতা কুমিল্লার সিংহ পুরুষ হাজী আকম বাহাউদ্দিন বাহার ভাইকে আমরা তো শ্রদ্ধা করি। আপনারা এককভাবে গুজব ছড়াচ্ছেন, উনি তো জনগণের ম্যান্ডেট নিয়েই এমপি, অল্প বয়সে উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আমার চেয়ে কম বয়সে উনি উপজেলা পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমি প্রিয় নেতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি ওনাকেও এখান থেকে আমাদের বুড়িচংয়ের জনগণ জনগণের কাছ থেকে আমি ওনাকে এখান থেকে সালাম জানাই, সেলিউট জানাই। আপনারা আগামী দিনে আনারস মার্কায় ভোট দিয়ে উনত্রিশ তারিখ সারাদিন প্রমাণ করে দিবেন জনগণের শক্তি বড় শক্তি, জনগণ ছাড়া কেউ উপরে যেতে পারে না। আগামী উনত্রিশ তারিখ সারাদিন নেতা আপনারা আনারস মার্কায়।